গণঅভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর অনিশ্চয়তা দেখা দিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার ফোরলেন প্রকল্পের কাজে। আশুগঞ্জ থেকে আগরতলা পর্যন্ত সড়ককে চার লেনে উন্নতিকরণ প্রকল্পের প্রকৌশলী ও কর্মীরা ভারতে চলে যাওয়ায় বন্ধ হয়ে গেছে এই প্রকল্পের কাজ। এতে এ সড়কের বিভিন্ন অংশে বেহাল দশায় যাত্রী দুর্ভোগ যেন চরমে উঠেছে।
ঢাকা থেকে গাড়ি নিয়ে আসি, এখান থেকে আমাদের কুটিসময় যেতে প্রায় তিন দুই আড়াই ঘন্টা চলে যায়, আর খুব ঝুঁকিপূর্ণ গাড়ি।
মানে আমাদের যাতায়াতের এত সমস্যা হচ্ছে যা বলার মতো না।
বর্ষার সময় তো এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন যে পরিমাণে পানি, আর কিছুদিন আগে প্রত্যেকটা যত যাতায়াত যে ডিস্ট্রিক্ট ট্রাক আছে এগুলো আপনার গাড়িটা উল্টায় পড়ে যায়, প্রায় সময় এরকম সমস্যা। অনেক আরও নানান ধরনের সমস্যা আছে, যেমন আপনারা একটু সামনে গেলে দেখতে পাবেন ওই যে রাস্তা, ওইদিকে এই রাস্তার পানি আসলে আপনার ওইদিকে বাড়ি করে পানি উঠে যায়।
জানা যায়, ভারতীয় ঋণ সহায়তা এবং বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে পাঁচ হাজার সাতশো একানব্বই কোটি টাকায় বাস্তবায়িত হচ্ছে আশুগঞ্জ থেকে আগরতলা পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার ফোরলেন সড়কটি। দুই হাজার বিশ সালে প্রকল্পটির কাজ শুরু করে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। দুই হাজার তেইশ সালে কাজ শেষ হওয়ার কথা থাকলেও ধীরগতির কারণে প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর নিরাপত্তা ইস্যুতে দেশ ছাড়ে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস এর প্রকৌশলী কর্মীরা। ফলে বন্ধ হয়ে গেছে এই প্রকল্পের কাজ। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মীর নিজামুদ্দিন আহমেদ বলেন,
সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জের কারণে এখানে যারা ঠিকাদার ছিলেন তাদের লোকবল এবং তাদের ম্যান পাওয়ার সকলেই দেশত্যাগ করেছেন। ফলে এই সড়কটি বর্তমানে অরক্ষিত অবস্থায় আছে। প্রায় চার কিলোমিটার সড়ক প্রায় বিধ্বস্ত এবং এখানে যান চলাচল দূর হয়ে যাচ্ছে, প্রায় প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। তো এটি একটি স্বতন্ত্র প্রকল্প এবং এই প্রকল্পের যারা দায়িত্বে আছেন তারা এই সড়কটি মেরামতের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখছেন এবং এই বিষয়টি প্রধান প্রকৌশলী সহ সচিব মহোদয়কে অবহিত করা হয়েছে। তো আমরা আশা করছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই প্রকল্পের সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে এই সড়কটি মেরামতের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন। এই সড়কটি আসলে কবে শুরু হবে এই বিষয়ে সুস্পষ্টভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। এটি আসলে ইন্ডিয়ান হাই কমিশন তাদের যিনি তাদের দেশীয় যে কর্মকর্তা এবং নির্মাণ শ্রমিক যারা যারা আছেন এই কাজের সাথে সংশ্লিষ্ট তাদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত না হয়ে শুরু করবেন না মর্মে আমাদেরকে মৌখিকভাবে প্রকল্প থেকে জানানো হয়েছে।
এটি আসলে এক বাক্যে বলা মুশকিল যে এই প্রকল্পের ভবিষ্যৎ কি। এটি আসলে যেহেতু একটি আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে এই সড়কটি নির্মিত হচ্ছে, উভয় দেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়ে এটার যে ভবিষ্যৎ করণীয় এবং কিভাবে এই কাজটি এগিয়ে নেওয়া যায় বা কিভাবে এটি সমাধান করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন। অ্যাকচুয়ালি জনগণের দুর্ভোগ এখন এই টোটাল সড়কের ভিতরে চার কিলোমিটার সড়ক বিধ্বস্ত আছে, যেটি যান চলাচল আসলে খুব ঝুঁকি নিয়ে করছে। এটি আপাতত স্বল্প মেয়াদি যে মেরামত আমরা নর্মালি এইচবিবির মাধ্যমে করে থাকি, আমরা এই ধরনের একটি কাজ করার জন্য পরামর্শ দিয়েছি প্রকল্পকে। তো এক্ষেত্রে প্রায় পনেরো কোটি টাকার প্রয়োজন হবে এবং এটি আমার মনে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্রুতই এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এই বরাদ্দ পাওয়া গেলে প্রকল্প থেকে এই চার কিলোমিটার যদি এইচবিবি করে দেওয়া হয়, তাহলে যে আমাদের যে বর্তমান যে সমস্যা, চলমান যে সমস্যাটা, এটির একটি সাময়িক সমাধান হবে।
গুরুত্বপূর্ণ এই সড়ক দিয়ে ঢাকা ব্রাহ্মণবাড়িয়া ও চট্টগ্রাম সিলেট রুটে প্রতিদিন ছোট বড় মিলে ত্রিশ থেকে চল্লিশ হাজার যানবাহন ও হাজার হাজার যাত্রী চলাচল করে। সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত ও খানাখন্দের কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। দীর্ঘদিনেও সংস্কার কাজ শেষ না হওয়ায় এই সড়কের দুপাশের একদিকে জলাবদ্ধতা, অন্যদিকে ধুলাবালি সহ যাত্রীদের সীমাহীন দুর্ভোগের যেন শেষ নেই। তাই দুর্ভোগ থেকে বাঁচতে সড়কের বাকি অংশের দ্রুত সংস্কার চান ভুক্তভোগীরা। ব্রাহ্মণবাড়িয়া থেকে আহসানুল হক নয়নের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Bangladesh Amar.